যে ছেলেটা দু হাজার উনিশ সালে টাকার অভাবে দুদিন দু রাত না খেয়েছিল, যে ছেলেটা টাকার অভাবে অর্থাৎ চিকিৎসার অভাবে নিজের দাদাকে দুনিয়া ছেড়ে যেতে দেখতে হয়েছে, নিজের মাকে পাঁচশো টাকার জন্য ভাসুরের পা ধরতে হয়েছে, মাঠ ভর্তি বাজারে একটা ধনী মেয়েকে ভালোবাসার জন্য চর খেতে হয়েছে, সেই ছেলেটা আজকে BonG Midiaaa হয়েছে। আজকে সেই ছেলেটাকে অনেকেই বলে সেলিব্রিটি। কোনো প্রোগ্রামে গেলে পুলিশ গার্ড দেয়, রাস্তায় ঘাটে হাজারো লোক ভালোবাসে। যে মানুষগুলো অপমান করত সেই মানুষগুলো দেখা করার জন্য অনেক আগ্রহ দেখায়। এতদিন ধরে আমার জীবন কাহানি অনেক ভিডিওতে দেখেছেন, অনেকেই ফেক নিউজ দিয়েছে, অনেকেই কিছু জিনিস রিয়েল বলেছে। আজকে নিজের মুখ থেকে আমার জীবন কাহানি নিয়ে চলে আসি, কেননা তোমাদের ভালোবাসা। কুড়ি লক্ষ লোকের সদস্য হয়েছে আমাদের BonG Midiaaa ফেসবুক পেজে। ইউটিউব চ্যানেল তো আছে, ইনস্টাগ্রাম আছে, সাথে আরও পেজ আছে এবং ইউটিউব চ্যানেল দু তিনটা আছে। মোটামুটি তিরিশ লাখ লোকের ভালোবাসা পাই, মানে তিরিশ লাখ ফলোয়ার। কিন্তু দেখুন, আমি সাদামাটা গ্রামে হাওয়াই চটি পরে ভিডিও বানাচ্ছি, এখনো ঠিক সেভাবেই চলাফেরা করি, নিজের থেকে বিভিন্ন মানুষের সাথে কথা বলি। জীবনে অনেক বাধা এসেছে, অনেক মানুষ আমাকে নিচে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করেছে, কিন্তু দেখুন আমি কখনোই কারো সামনে মুখের ওপর কথা বলতে শিখিনি, কথা বলিনি। চলুন এই ভাইটার আজকে জীবন গল্প শোনা যাক। আমার নাম উজ্জ্বল বর্মন, একটাই নাম। যখন আমি প্রাইমারি স্কুলে পড়ি তখন আমি স্কুল টপার ছিলাম। না কোনো ভালো টিউশন ছিল, না কোনো বড় শিক্ষা ব্যবস্থা, কিন্তু আমার মা বাবা যেভাবে আমাকে হেল্প করেছে তাতেই যথেষ্ট প্রাইমারি স্কুলে ফার্স্ট হওয়ার জন্য। ক্লাস সিক্স সেভেন যখনই আমার ক্লাস উত্তীর্ণ হয় তখনই আমি খচ্চর হয়ে যাই। হ্যাঁ, প্রচুর পরিমাণে খচ্চর হয়ে যাই। আমার রেজাল্টও খারাপ হয়ে যায় দিন দিন, কেননা খচ্চর হয়ে যায় তো পড়াশোনায় তখন আর মন থাকে না, শুধু খেলাধুলা। এবং যেহেতু হাই স্কুলে যাই, বাবার নজর বা মায়ের নজরের একটু বাইরে, তখন স্বাভাবিকভাবেই যে কেউ খচ্চর হয়। আমিও ঠিক খচ্চর ছিলাম এবং আমার পড়াশোনা দুর্বল হয়ে যায়। কিন্তু আমার মিডিয়াম কোয়ালিটির রেজাল্টটা আমি ধরে রেখেছিলাম। মোটামুটি ক্লাসের four three four three four three rule ছিল। কখনো অদিতি নামে একজন বান্ধবী আমার ছিল, তার থ্রি হয়েছিল, আমার ফোর। তার আগে আমার বন্ধু বান্ধব ছিল অনেক, সুদীপ, বিক্রম, তারা টপার ছিল, ভালো রেজাল্ট করেছিল, কেননা তারা ভদ্র ছিল, ভালো ছিল, আর আমি খচ্চর ছিলাম। স্বাভাবিকভাবে জীবন চলতেই থাকে, কিন্তু হঠাৎ আমার মায়ের অসুখ হয়। টানা তিন মাস মা হসপিটালে থাকে, সরকারি হসপিটাল নয়, প্রাইভেট হসপিটাল। প্রচুর টাকা চলে যায় এবং অনেক জমি চলে যায়। আমরা মোটামুটি আর্থিক দিক দিয়ে দুর্বল হয়ে পড়ি, যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলির ছিলাম। মা সুস্থ হওয়ার পরে হঠাৎ দু মাস পরে আবার অসুবিধা, তারপর পনেরো দিন পর, একদিন পর, তিন দিন পর, টানা এক থেকে দেড় বছর আমাদের বাড়িতে অ্যাম্বুলেন্স এসেছিল। আমার চোখের দেখা একটা বছরে মিনিমাম হলো সত্তর থেকে আশি দিন অ্যাম্বুলেন্স এসেছিল। মানে বুঝতে পারছেন সেই সময় পরিস্থিতিটা কীরকম ছিল। আর একটা সময় মা মারা যায়। হ্যাঁ, সৎকার করার জন্য চাংদোলাও রেডি করে। হ্যাঁ, কাঁধে করেছে আমাদের হিন্দু ধর্মের সৎকার করতে নিয়ে যাওয়া হয় একটা লাশকে, সেই জিনিসটাও তৈরি করে ফেলে এবং সবাই কান্না কাটি। যা বলছি কখনো ইমোশন দেখিয়ে আপনাদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য বলছি না, সবসময় হাসিয়ে এসেছি।
হাসায় আপনাদের কাছ থেকে ভালোবাসা চাই আমি। যদি কখনো মনে হয় আমার জীবন কাহানি মিথ্যা, একবার আমাদের এলাকায় আসবেন, প্রত্যেকটা লোক আমাদের জীবন কাহানি জানে। এখনো পর্যন্ত সবাই বলে কি দিন ছিল আমাদের জীবনে থাকা, তোদের ফ্যামিলিতে সব থেকে কঠিন কষ্টগুলো আমরা দেখতে পেরেছি। বাবা না ট্যালেন্টেড ছিল অনেকটা। তখন পাশের পাড়ার কানাই কাকু আমাদের গ্রামীণ ডক্টর ছিল, সে কাকুকে বলে কি স্যালাইন লাগাও, কেননা বাবা বিশ্বাস করেছিল যে মা বেঁচে আছে। তখন ডক্টরবাবু বলেছিল কি এভাবে মৃত লোককে তো কখনো স্যালাইন লাগা যায় না। পরে আমি লাগাইলাম, মৃত্যু হওয়ার পরে দোষটা আমারই হলো। আমার চোখের সামনে বাবা বলছে কোনো সমস্যা নেই, আমি আছি সেই দায়িত্বে। স্যালাইন লাগার পরে মোটামুটি আধ ঘন্টা পর পর টুপ করে একটা করে স্যালাইনের ফোঁটা মায়ের শরীরে যায়। তখন বাবা বোঝে মা জীবিত আছে। সঙ্গে সঙ্গে নিয়ে যায় শুভম হসপিটাল। সেখানে টানা তিন থেকে চার মাস ছিল, মোটামুটি চব্বিশটা দিন আইসিইউতে ছিল। মার স্বাভাবিকভাবে এত ওষুধ অনেক কিছু পড়ার পরে মানসিকভাবে একটু দুর্বল হয়ে যায়। কিন্তু বাবার অনেক কষ্ট, বাবার দৃঢ় বিশ্বাস, বাবার অনেক পরিশ্রম, বাবার ত্যাগ, অর্থাৎ সংসারের সব জমি জায়গা অর্থ সব বিক্রি করে দিয়ে মাকে ঠিক করার চেষ্টায় ছিল। তো বাবা সেই ত্যাগ এবং বিশ্বাস মাকে ফিরিয়ে দিয়েছে। কয়েকদিন পর মা আবার অসুস্থ হয়, এভাবে পুরো নিঃস্ব হয়ে যায়। একটা সময় আসে মা ঠিক হয়ে যায় এবং ততদিনে আমি ছ থেকে সাতটা মাস, কখনো তিন মাস, কখনো দু মাস মায়ের আদর পাই না। বাড়িতে শুধু ঠাকুমা আর আমি থাকি এবং কখনো কখনো দাদা থাকে। আমরা তিনজনে থাকি, আগুন তাপাই, কখনো আলুর সিদ্ধ ভাত খাই, কখনো একবেলা পান্তা ভাত খাই। এরকম দিন গিয়েছে, শত কষ্ট গিয়েছে, কিন্তু মা তো ঠিক হয়েছে। যাই হোক, পরে মা ঠিক হওয়ার পরে সুন্দরভাবে পড়াশোনা চালু হয়, সব ঠিকঠাক চলে। কিন্তু সেই সময় একটা আর্থিক দিক দিয়ে আমরা খুব ভেঙে পড়ি। আমাদের এমনও সময় গিয়েছে যে একটা আমার পড়াশোনার ফর্ম ফিল আপ করতে যদি পঞ্চাশ টাকা লাগে, তার জন্য মিনিমাম হলো আমাকে দুদিন অপেক্ষা করতে লাগছিল। অনেকভাবে ভেঙে পড়েছিলাম, কিন্তু মা পাশে থাকায় একটা মানসিক শান্তি ছিল। কিন্তু খুব কষ্ট গিয়েছে সে সময়টা জীবনযাপন করতে। কিন্তু এক থেকে দেড়টা বছর কেটে যাওয়ার পর সব থেকে বড় ঘোর অন্ধকার আমাদের জীবনে আসে দাদার অসুস্থতা। সংসারে কিচ্ছু নেই, একদম কষ্ট করে চলে, তেল আনতে পন্তা ফুরায় দু হাজার ষোলো সালে দাঁড়িয়ে। তারপরেও বাবা শেষ আমাদের এক থেকে দেড় বিঘা জমি ছিল, সেটা বিক্রি করলো। আরও কিছু বাঁশ ঝাড় গাছ এগুলো ছিল, সেগুলো বিক্রি করে বাবা দাদার চিকিৎসা শুরু করলো। দাদার অসুখটা ভয়ঙ্কর ছিল, আমি ভাবতে পারি না, ভাবলে আমার এখনো কান্না আসে, গায়ের লোম দাঁড়িয়ে যায়। আমি অন্য কোনো ভিডিওতে বলবো। কিন্তু দাদা কোনোভাবে ঠিক হচ্ছে না। একদিন ঠিক হয় ঠিক সেম মায়ের মতো, দু মাস পরে আবার অসুস্থ হয়ে যায়। ঠিক এভাবে চলে যায় এক থেকে দেড়টা বছর, একদম নিঃস্ব হয়ে যায়, কিচ্ছু থাকে না। তখন সংসারের পরিস্থিতি এতটাই খারাপ, কেউ ভালো কথা বললেও সহ্য হয় না, কেউ তো আমাদেরকে পাত্তাও দিচ্ছিল না। কে আসতো, কে আসে ভাই এই দুনিয়ায় যখন তোমার কাছে কিচ্ছু থাকে না, যখন তুমি নিঃস্ব হয়ে যাও, যখন তোমার কাছে কোনো অর্থ থাকে না, কোনো পাওয়ার থাকে না, কিচ্ছু থাকে না, কেউ আসেনি। কিন্তু কিছু লোক যারা অনেক ভালো, আমার মনে আছে, তাদের জন্য জীবনে কিছু করব, তারা পাশে ছিল, এখনো পাশে আছে, এখনো আমাকে উৎসাহ দেয়। Thank you তাদেরকে। দাদার সেই কঠিন অসুখ আমাদেরকে আরো দুর্বল করে দেয়। দাদার জন্য অনেক টাকা খরচা হয়ে যায়, তবুও বাবা জীবন দিয়ে চেষ্টা করেছিল দাদাকে বাঁচানোর। বাবার কাছে আমাদের জীবনের থেকে বড় মূল্যবান জিনিস আর কিচ্ছু নেই। বাবার কাছে টাকা মূল্যহীন। আজকে আমি অনেক টাকা আর্ন করি, অনেক ইনকাম করি, কিন্তু বাবার কাছে এই জিনিসটা কখনোই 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 মূল্যবান নয়। বাবার কাছে মূল্যবান আমি যাতে সুস্থ থাকি, আমার মায়ের কাছে মূল্যবান আমার যাতে শরীরটা সুস্থ থাকে, টাইম মতো খাই। কেন জানি না বাবা মাগুলো এরকম। Thank you, কষ্ট দিও না কখনো বাবা মাদের। যাই হোক, একটা সময় আসে যখন কিচ্ছু থাকে না, তখন বাবা নিজের পেটের কিডনি বিক্রি করে দাদাকে চিকিৎসা করতে চেয়েছিল। কেননা দাদা তো মারা যায়নি, সেই অবস্থায় দাদা অসুস্থ, এখন টাকার অভাবে চিকিৎসা করতে পারছি না, তো কি করবে, চিকিৎসা তো করতে হবে। তখন বাবাকে বিশ্বাস করবেন না, আমাদের কোচবিহারের একটা হসপিটাল, সেখানে কিডনি দেওয়ার কথা ছিল, সেখানে হবে কিনা জানি না, তখন বয়সটা কম, আমার জাস্ট এরকম মনে আছে। কিন্তু মা অনেক কষ্ট করে কান্নাকাটি করে বাড়ি নিয়ে আসছে। দাদা হসপিটালে ভর্তি ছিল, জানি না কিভাবে তখন টাকা মেকআপ করে আবার বাবা কোচবিহারে গেল, দাদা চিকিৎসা করলো, কিন্তু দাদাকে আর বাঁচাতে পারলাম না। আমার নিজের দাদা, আমরা দুই ভাই শুধু ছিলাম, আমার বোন ভাই কেউ নেই, শুধু দাদাই ছিল, একদম কাছের বন্ধু ছিল, খুব ভালো ছিল। একটা কথা জানেন, আমি মোটামুটি ভালো স্টুডেন্ট ছিলাম, কিন্তু আমার দাদা কেমন ছিল জানো? মেধাবী ছাত্র। সেই সময় বৃত্তি পরীক্ষা নামে একটা পরীক্ষা হতো, প্রাথমিক অবস্থায় সেই পরীক্ষাটা খুব কঠিন পরীক্ষা ছিল, সেই পরীক্ষায় দ্বিতীয় র্যাঙ্ক করেছে। আজও না আমাদের চান্দামারি স্কুলের অনেক টিচার দাদার কথা ভাবে, সামনাসামনি দেখা হলে দাদার কথা বলে। আজও আমাদের গ্রামের অনেক মানুষ দাদার জন্য অনেক কষ্ট পায়। আজও আমাদের গ্রামে দুর্গাপূজা আসলে দাদার নামে একটা প্রোগ্রাম হয়, দাদাগিরি শো। যেহেতু দাদা শিক্ষিত ছিল, তো দাদাগিরি শোটা একটা শিক্ষামূলক প্রোগ্রাম, তো সেটা ধরে রেখেছে। দাদা মারা যাওয়া সাত আট বছর হয়ে গিয়েছে, তবুও সেই প্রোগ্রামটা ধরে রেখেছে, হয়তো আগামীতেও ধরে রাখবে। ধন্যবাদ আমাদের এই এলাকাকে, অনেক ভালোবাসা পাই এই এলাকায়, অনেক ভালো লাগে এই এলাকাকে। তাই তো আমি শহর টহর কোথাও যাই না। কিন্তু যাই হোক, দাদা মারা যায়। এদিকে যদি আমার কথা বলেন, যখন আমার মাধ্যমিক পরীক্ষা, তখন আমি পড়াশোনা ভালো করে করতে পারিনি, যেহেতু দিন রাত আমাদের বাড়িতে অন্ধকারের ছায়া ছিল, দাদার অসুস্থতা, না খাওয়া দাওয়া, প্রাইভেটের টাকা দিতে পারিনি বলে আমাকে প্রাইভেট থেকে বের করে দেওয়া হয়েছে। তবুও কষ্ট করে পড়াশোনা করার চেষ্টা করেছি, কিন্তু সংসারে এত খারাপ পরিস্থিতিতে ভালো রেজাল্ট করতে পারিনি। আমার মাধ্যমিকে সেভেন্টি পার্সেন্টের মতো আসে। আমার খুব আশা ছিল ভালো রেজাল্ট করার। এতদিন ধরে আমি নাইনটি পার্সেন্টের উপরে পেয়ে আসলাম, কিন্তু ঠিক মাধ্যমিক পরীক্ষার সময় পারলাম না। তারপর দাদা মারা যায় ক্লাস ইলেভেনে। দাদা মারা যাওয়ার পর তো আমি ভাবিনি কখনো যে আমার মা বাবা বেঁচে থাকবে, কারণ সেই সময়টা নিজের নিজের ছেলে যখন মারা যায় একটা মা বাবার পরিস্থিতি কিরকম হয় আমি মুখ দিয়ে কখনো বলে বোঝাতে পারবো না কখনো। আমি দেখেছি আমার নিজের মা বাবার কষ্টগুলো, আমি কি কষ্ট পেয়েছি তার থেকে দশ গুণ কষ্ট আমার মা বাবা পেয়েছে, আর সেখান থেকে আমি আমার কষ্টগুলোকে উপলব্ধি করতে পেরেছি। এতটাই আঘাত, মানুষের অবহেলা, যখন কিচ্ছু থাকে না মানুষ অবশ্যই অবহেলা করে, এটা স্বাভাবিক, সেটাকে অ্যাকসেপ্ট করে চলতে হবে। সেটার জন্য ভেবে ডিপ্রেসড হয়ে গিয়ে নিজের কাজকে স্টপ কখনোই করা যাবে না, সেটা বোকামি হবে এবং তুমি আর জীবনে কিচ্ছু তাহলে করতে পারবে না। সবকিছুকে মানিয়ে নিয়ে তোমাকে তোমার কাজে ফোকাস করতে হবে। সেই সময়টা বাবা বিদেশ গিয়েছিল, জয়পুর গিয়েছিল। সাধারণত এখানকার লোক বিশেষত জয়পুর, কেরালা এসব জায়গায় যায়, বেঙ্গালুরু। তো জয়পুর গিয়েছিল। জয়পুর যাওয়ার আগে আমাদের তো ওই আহ ছেঁচার বেড়া, যাকে বলা চলে ওই বাঁশের বেড়া, পাটকাঠির বেড়া ছিল, তো সেগুলো দিয়ে জল আসে বৃষ্টি আসলে, সেগুলো বন্ধ করে গিয়েছিল। কিন্তু একটু বেশি ঝড় আসলেই জল টল পড়তো। তো তখন বাবা বাড়িতে আসে। বাড়িতে আসার পর ওরকম ভাঙাচোরা ঘর, সেই সময় ঘর বানানো তো দূরের কথা, পুরো ঘরটা বাঁধার জন্য রশি কেনার জন্য যে টাকা লাগবে সেই টাকাটাও আমাদের ছিল না। তখন ঝড় তুফানের সময় বাবা আমাদের পাশের বাড়িতে নিয়ে যেত। আমার একজন প্রাণের ভাই সৌগত, তাদের বাড়িতে গিয়ে ঝড় তুফান আসলে আমরা থাকতাম, তারাও আমাদের ভালোবেসে ঠাঁই দিত। আমার মিঠুন দা, তাদের বাড়িতে গিয়ে থাকতাম, পাশের বাড়িতে গিয়ে থাকতাম। ঝড় তুফান আসলে আমাদের মাথার ঠাঁই দেওয়ার মতো জায়গা ছিল না। যদি কখনো মিথ্যা হয় আমাদের এলাকায় এসে যে নামগুলো বললাম একবার ভেরিফাই করে দেখবেন। এই সব কঠিন কাহানি আমার জীবনে ঘটে গিয়েছে, এগুলো বিশ্বাস করার মতো না, কিন্তু অবিশ্বাসকর ঘটনা, অবিশ্বাসকর কষ্ট এই উজ্জ্বল ভাইয়ের জীবনে হয়েছে, সব রিয়েল বলতেছি। যাই হোক, জীবনে যখন দাদা চলে যায়, সংসারের পরিস্থিতি তো শেষ হয়ে যায় আমাদের। মা বাবা মানসিক দুর্বল হয়ে পড়ে, বাবা কোনো কাজ করে না, কিচ্ছু নেই আমাদের, আমাদের বেঁচে থাকার মতো, সকালে ভাত খেলে বিকালে ভাত খাওয়ার মতো সেই টাকা বা অর্থ বা চাল ছিল না, এরকম একটা পরিস্থিতি গিয়েছে আমাদের। থাকছে সব। আজকে সেই উজ্জ্বল ভাই জিরো থেকে একশোতে, BonG Midiaaa, এত বড় ইউটিউবার, অনেকে সেলিব্রিটি বলে, এই জায়গাটা পেলাম কিভাবে, এই জায়গাটা বানালাম কিভাবে, সেই গল্প নিয়ে আলোচনা করা যাক। দাদা যখন মারা যায় তখন আমি জীবনে খুঁজি কিভাবে ইনকাম করা যায় ঘরে থেকেই। বিদেশ থেকে একটা দাদা আসে, সেই দাদার মোবাইলে সার্চ করি কিভাবে ঘরে বসে ইনকাম করা যায়। অনেক কিছু ট্রাই করেছি, সেই মোবাইল থেকেই একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি। যেহেতু ইউটিউব থেকে তখন ইনকাম করা যায় আমি জানতে পেরেছি, কিন্তু কিচ্ছু হয়নি। আমি সেই সময় রাজাহাট নামক একটা জায়গায় একশো কুড়ি টাকার হাজিরা করেছি। গরুর গোবর এই জমি থেকে ও জমিতে নিয়ে গিয়েছি, কাঁধে করে আমি ধান নিয়ে গিয়েছি, মানুষের তামাক গেড়েছি, এরকম ধরনের অনেক হাজিরা কাজ করেছি আমি।
কসম সে রিয়েল। তারপর বাবা মা আমাকে ছাড়াও থাকতে পারে না, যেহেতু একটা ছেলেকে হারিয়েছে আর একটা ছেলের ভয় পায়। আমাকে বলে যতই কষ্ট হোক বাবা তুই পড়াশোনা কর। আমি আবার পড়াশোনায় মন দিই, কিন্তু পড়াশোনায় মন বসে না। কেন পড়াশোনা করবো কি হবে, একটু তো প্রাইভেট বা কোনো কারো হেল্প লাগবে। তো প্রাইভেট পড়তে গেলে যদি টাকা দিতে না পারি, সেখান থেকে আমাকে কেউ একজন বের করে দেয়। হ্যাঁ সত্যি। তারপর কি হলো, আমি নিজে পড়াশোনা করা চালু করলাম। তার পাশাপাশি আমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করলাম, সেখানে আমি একের পর এক ভিডিও আপলোড করি। আর তার পাশাপাশি একটা মেয়ের সঙ্গে আমি রিলেশনে ছিলাম। না, অ্যাঞ্জেল প্রিয়া নয়, অ্যাঞ্জেল প্রিয়ার আগে অন্য কেউ একজন ছিলাম, নাম বলবো না, হয়তো আজকে সে এই ভিডিওটা দেখতে পারে, তার ফ্যামিলিতে কেউ দেখতে পারে, যারা আমাকে খুব অপমান করেছিল, যারা আমাকে বলেছিল তেল আনতে পান্তা ফুরায় তোর, আর তুই আমাদের ফ্যামিলির মেয়েকে ভালোবাসিস, তোর অকাত কি আছে, বিভিন্ন রকম কথা তাদের ফ্যামিলির থেকে বলেছিল। হয়তো তারাও দেখবে, কিন্তু তার নাম কখনোই বলা যাবে না, আমি তার কখনো ক্ষতি চাই না। যাই হোক, সে আমাকে বলে ভালো করে পড়াশোনা করতে। সে খুব ভালো স্টুডেন্ট ছিল, সবকিছু মানিয়ে নিয়ে। তখন আমার একদিকে ছিল পড়াশোনা, একদিকে কাজ, আর একদিকে ওই মেয়েটি, আর একদিকে ছিল আমার মা বাবার অসীম কষ্ট। সে সবকিছু মিলে আমি পড়াশোনাকে একদিকে কন্টিনিউ করতেছি, আর একদিকে আমি করতেছি পার্ট টাইম ওয়ার্ক, তার পাশাপাশি ইউটিউব চ্যানেল। দীর্ঘ এভাবে চলতে থাকে এক থেকে দেড় বছর, এবং তারপর আমার চ্যানেলটা একটু গ্রোথ হয়, কিছু একটা ইনকাম আসা চালু হয় মোটামুটি। তারপর ধীরে ধীরে সেই চ্যানেল থেকে ভালো ইনকাম আসা চালু হয়, মোটামুটি ইনকাম আসা চালু হয়। সেই চ্যানেল থেকে আমি মান্থলি দেড় লাখ দু লাখ পর্যন্ত ইনকাম করেছিলাম। কেননা ইউটিউবের ইনকামটা কেমন হয়, কখনো বাড়ে কখনো কমে, কখনো বাড়ে কখনো কমে, কিন্তু কখনো সেই চ্যানেল থেকে পঞ্চাশ হাজারের নিচে ইনকাম করতাম না। পঞ্চাশ হাজার সেই সময় ইনকাম করতাম, আজ থেকে ছয় বছর সাত বছর আগে। সেই টাকা দিয়ে সুন্দরভাবে আমার সংসার চলছিল। আমি স্কুটি একটা কিনি এবং সেই টাকা দিয়ে আমি আমার পড়াশোনা চালাই। কিন্তু হঠাৎ সেই মেয়েটি, যে মেয়েটির সঙ্গে আমার রিলেশন থাকে, সেই মেয়েটি আমাকে ধোকা দিয়ে চলে যায়। খুব ভেঙে পড়ি, কেননা সরল সাদাসিধে একটা ছেলে ছিলাম তো, হয়তো খচ্চর বা বান্দরামি করতাম, কিন্তু মনটা তো আমাদের সেরকম থাকে না। সে সাদাসিধে উজ্জ্বল ভাইয়ের এই মনটাকেও আঘাত করে শেষ করে দেয়, ধুলোয় মিশিয়ে দেয়। কত আঘাত সহ্য করবো আর। যাই হোক, অনেকবার আমি বুঝিয়েছিলাম, কিন্তু আমার লাইফে ফিরে আসেনি। আমি একটা জিনিস মানতাম, যে আসা সে আসবে, যে চলে যাওয়া সে চলে যাবে। হাজারো যদি রিকোয়েস্ট করা হয় সে কখনোই আসবে না, কুত্তার লেজ কখনো সোজা হয় না। আমি অনেক রিকোয়েস্ট করেছি কিন্তু আসেনি। আর সেই সময় আমার লাইফে চলে আসে Angel Priya. That's the good point, she was my lucky girl. সেই সময় মোটামুটি আমার একটা ভালো ব্যাংক ব্যালেন্স হয়ে যায়। আমি নিজের টাকায় বাড়ি করি, গাড়ি করি, মোটামুটি একটা ব্যাংক ব্যালেন্স আমি তৈরি করে ফেলি। তখন যদি বলা চলে এরকম গাড়ি আমি তিনটা কিনতে পারতাম, এরকম একটা ব্যাংক ব্যালেন্স ছিল। এবং সেই টাকাটা আমি বড় কোনো জায়গায় কাজে লাগাতে চেয়েছিলাম, কেননা জীবনে এত আঘাত পেয়েছে, আমাকে বড় কিছু করতেই হবে। এবং তার পাশাপাশি আইডিয়া আছে, আরে যদি বড় ইউটিউবার হতে পারি, টেকনিক্যাল ইউটিউব অনেকদিন চেষ্টা করলাম কিন্তু বড় হতে পারলাম না, কিন্তু আমি অন্যভাবে যদি বড় ইউটিউবার হতে পারি, আমার ভিতরে আবার একটা ক্রিয়েটিভিটি ছিল অ্যাক্টিং করা। আমি ছোট থেকে আবার বিভিন্ন জায়গায় অ্যাক্টিং করতাম, বিভিন্ন ফাংশন, বিভিন্ন জায়গায়, মানে বিভিন্ন জায়গায় অ্যাক্টিং করতাম। তো আমি সেই ক্রিয়েটিভিটির মাধ্যমে হয়তো আমি অনেক বড় হতে পারবো, অনেক বড় হতে পারবো। যাই হোক, তখন আমি শুরু করলাম কমেডি ইউটিউবার হওয়ার জন্য চেষ্টা। তখন আমি আরেকটা চ্যানেল খুললাম যেখানে মোটিভেশনাল ভিডিও আপলোড করবো। নিজের লাইফে এত জিনিস ঘটে গিয়েছে না, মোটিভেট হওয়ার খুব ইচ্ছা ছিল, মানে মোটিভেশনাল স্পিকার হওয়ার। যাই হোক, তারপরে আমি যখন মোটিভেশনাল চ্যানেল খুলি সেখানেও কিছু হয় না। তারপর আমি নিউজ চ্যানেল খুলি, সেখানেও কিছু হয় না। তারপরে আমি ভালোবাসার পোয়েম চ্যানেল খুলি, সেসব ভিডিও আমার চ্যানেলে একদম শেষের দিকে দেখবেন আছে, একটা একটা করে রেখেছি। যাই হোক, সেগুলো দেখে মনে পড়বে যে হ্যাঁ আমি এসবও ট্রাই করতাম, তো সেগুলো দিয়ে কিছু হয়নি। তারপরে একদিন আমার অ্যাঞ্জেল প্রিয়ার সঙ্গে একটা রিয়েল রিয়েল কল আমি আপলোড করলাম। রিয়েল কল বলতে কি, সেই মুহূর্তে না আমার এমন একটা পরিস্থিতি হয়েছে, সেই মেয়েটা যখন আমাকে ধোকা দিয়ে গেল, অ্যাঞ্জেল প্রিয়া আসছে, তারপরেও না তাকে ঠিকভাবে অ্যাকসেপ্ট করতে পারছিলাম না। কিন্তু মেয়েটা খুব ভালো ছিল, খুব ভালো। আমি বলি অ্যাঞ্জেল প্রিয়ার বিষয়ে পরে, একটু টাইম দাও, যা বলছি রিয়েল বলছি। যাই হোক, সেই মুহূর্তে না কোনো কিছু ভালো লাগেনি, কেননা একটা মেয়েকে এত ভালোবাসা করে সে চলে গেল, এত আঘাত পেলাম জীবনে, ভালো লাগে না আর কি আছে, এখন শুধু টাকাই খেলবো, মানে টাকা ছাড়া আমার কোনো কিচ্ছু ভালো লাগেনি। তখন সেই কয়েকটা বছর, দু থেকে আড়াইটা বছর আমি কাউকে পাত্তা দিতাম না। এত সুন্দর সুন্দর মেয়ে, টাকা তখন আসছিল আমার অনেক, তখন মানতে অনেক টাকা ইনকাম করতাম, এত সুন্দর সুন্দর মেয়ে অফার করতো, কিন্তু তাও আমি পাত্তা দিতাম না। কিন্তু কিভাবে যে অ্যাঞ্জেল প্রিয়ার ওখানে ফেসে গেলাম, যাই হোক বলি। তো অ্যাঞ্জেল প্রিয়ার সঙ্গে না আমার ওই ফোনে কথাবার্তা হয়, একটা ভালো লাগা থেকে যায়। এবং অ্যাঞ্জেল প্রিয়া বারবার ফোন করে, আমি তো ব্যস্ত থাকি, আমার তো তখন টাকা, লাইফ এসব নিয়ে স্বপ্ন, আমার জীবনে টাকা ছাড়া কোনো স্বপ্ন ছিল না, তো আমার প্রচুর ব্যস্ত লাইফ ছিল। তো তখন অ্যাঞ্জেল প্রিয়া বারবার ফোন করে আমার কাছে সময় চেত, আর আমি রাগ দেখাইতাম। তো সেই রাগ রেগুলার শুনতো, তাও মেয়েটা আমাকে এতটাই ফোন করতো, কোনো কিছু মনে করতো না, কোনো কিছু মতো মনে করতো না, কোনো কিছু মনে করতো না। কিন্তু এখন উল্টো হয়ে গেছে, এখন কিন্তু অ্যাঞ্জেল প্রিয়া আমাকে রাগ দেখায়, আর আমি আমি কিছু মনে করি না, উল্টো হয়ে গেছে। যাই হোক, পরিস্থিতি কখন কী হয়। যাই হোক, আমি প্রচুর রাগ দেখাতাম অ্যাঞ্জেল প্রিয়া, সব সহ্য করতে, এত কষ্ট দিয়েছি অ্যাঞ্জেল প্রিয়াকে, এত কষ্ট দিয়েছি, এত কষ্ট দিয়েছি, সব সহ্য করতে। এবং আমি তখন মনে ভাবলাম যে এটা আমার একটা মেয়ের বিষয় বা আমাদের এই একটা ফানি বিষয়, আমি ওকে এত রাগ দেখাই, ও আমাকে বারবার ফোন করে, তো এই ফানি বিষয়টা আমি একটু আপলোড করি, আপলোড করে দিলাম, হিট হয়ে গেল, মোটামুটি নব্বই লাখ ভিউজ চলে গেল। তারপর ফেসবুক পেজে আমার ফলোয়ার হয়ে গেলো দুই কে। তারপর আমি একাই ভিডিও বানা চালু করি, একাই, আগে ক্যামেরাম্যান ছিলাম, নিজের ভিডিও নিজে এডিট করে আমি একাই ভিডিও আপলোড করতাম। তারপরে কিছু ছেলে আসে, তাদের দ্বারাই ভিডিও আপলোড করি, এবং তারপরে বাবার সঙ্গে একটা ভিডিও আপলোড করি, মদ খাওয়ার ভিডিও, যেটা আমার লাইফ চেঞ্জিং ভিডিও, যেটা আমার জীবন, যেটা আমার নিঃশ্বাস, যেটা আমার সব কিছু। একদিনে দশ মিলিয়ন ভিউজ চলে যায় এবং সেই ভিডিওটা খুব খুব ভাইরাল হয়ে যায়। ও টেবিলের মধ্যে মদ খাই, এখনও হয়তো বা সবার মনে আছে, যে কাদের মনে আছে কমেন্ট করে জানাইও। তো সেই ভিডিওটার মাধ্যমে আমার অনেক ফলোয়ার চলে আসে। তারপর একের পর এক অ্যাঞ্জেল প্রিয়ার সঙ্গে ভিডিও যেটাই আপলোড করি সেটাই ভাইরাল, যেটাই আপলোড করি সেটাই ভাইরাল। তারপরে ইনকাম আসা চালু হলো BonG Midiaaa থেকেও, কিন্তু ততদিনে আমার টেকনিক্যাল চ্যানেল থেকে আমি আমার BonG Midiaaa থেকে অনেক বেশি ইনকাম করতাম। কিন্তু BonG Midiaaa থেকে আমার আবার ভালোবাসা আসা চালু হলো, ফ্যান ফলোয়ার আসা চালু হলো, পরিচিতি আসা চালু হলো। যাই হোক, BonG Midiaaa সব ঠিকঠাক চলছে, কিন্তু হঠাৎ সেই ঘোর অন্ধকার আমার পিছন ছাড়লো না। দুশোকে যখন ফলোয়ার হলো তখন আমার পেজ সাসপেন্ড করে দিল, আমার অ্যাকাউন্টও সাসপেন্ড করে দিল, আমার কোনো অ্যাক্সেস ছিল না। আমি ডিপ্রেসড হয়ে যাই, আমি পাগল হয়ে যাই। আমার মেন যে স্বপ্নটা এবং আমার যে টেকনিক্যাল চ্যানেলটা ছিল সেটা বাদ দিয়ে সেই মুহূর্তে আমি বং মিডিয়াতে ফুল টাইম দেওয়া চালু করতাম। সব কিছু বাদ দিয়ে যখন আমি বং মিডিয়াতে টাইম দিলাম, তখন আমার সব শেষ হয়ে গেল। বং মিডিয়া যখন চলে গেল, মা বাবার কান্নাকাটি, মানে ভাই একটা ইউটিউবারের যখন ইউটিউব চ্যানেল চলে যায় না, কতটা আঘাত লাগে আমি আমি উপলব্ধি করেছি। কত লোকের ইউটিউব চ্যানেল চলে যায়, তাদেরকে নিয়ে ভাই কখনো খিল্লি করবেন না। মানুষের ইমোশনে কখনো আঘাত যখন করবেন, মানুষকে যখন কষ্ট দেবেন, সেই কষ্টটার ফল পেতে হবে আপনাকেও, আজ নয়তো কাল পেতে হবে, হান্ড্রেড পার্সেন্ট, এটা মাথায় রাখবেন। তাই মানুষকে নিয়ে কাঠি করা, মানুষের পিছনে প্লিজ লাগেন না, নিজের লাইফের দিকে দেখুন না, নিজের লাইফের কথা ভাবুন। তোমার বাবা মা তোমাকে কি মানুষের পিছনে কাঠি করার জন্য জন্ম দিয়েছে বলো? কেউ ভুল করতেছে তাকে বোঝাও ভাই, কেন হিংসা করো, এ করো সে করো। যাই হোক, সেই মুহূর্তে যখন আমার পেজ চলে যায়, আমি শেষ, মানে ভাবতে পারছেন এত বাধা বিপত্তির পরে যখন একটা ভালো আলো অন্ধকার জায়গায় আসলাম, সেখানেও হঠাৎ করে ঘোর অন্ধকার চলে আসলো, কি অবস্থাটাই না হয়েছিল। তারপরে অনেক কষ্ট করে অনেক কিছু করে পেজটাকে ফিরিয়ে পাই, কিন্তু ঠিক এক মাস পরে আবার সেই পেজ চলে যায়, আবার ফিরিয়ে পাই, আবার পেজ চলে যায়, আবার ফিরিয়ে পাই। একবার পুরো ইনকাম চলে যায় তিন মাসের জন্য বং মিডিয়ার। কিন্তু সেই মুহূর্তে আমি ভেঙে পড়িনি, কেননা ইনকাম করার জন্য আমার আর একটা লাইন ছিল, আর নিজের প্রতি একটা বিশ্বাস ছিল, আজও আছে কালকেও থাকবে। আজকে যদি আমি নিঃস্ব হয়ে যাই, ঠিক হয়তো সময় লাগবে, আজ নয়তো কাল ঠিক আবার আমি লাখ লাখ টাকা মান্থলি ইনকাম করার দম রাখি। আমার নিজের প্রতি এই বিশ্বাসটা আমাকে অনেক উপরে নিয়ে যাওয়ার জন্য অনেক হেল্প করে, অনেক উপরে নিয়ে যাবে আগামীতেও। সঙ্গে না আমি বিজনেস করার জন্য খুব পাগল ছিলাম, আগামীতে বিজনেস করব, একদিন বড় বিজনেসম্যান হয়ে দেখাবো, এটা আমার নিজের প্রতি একটা বিশ্বাস, একটা দম, জানি না পারবো কিনা, বাট হয়ে দেখাবো, নিজের প্রতি একটা বিশ্বাস। আর সেই বিজনেস করার জন্য আমি বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন ক্রিয়েট করেছি। ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে আমার H T M L dot net থেকে শুরু করে ওয়ার্ডপ্রেস, বিভিন্ন অ্যাপ্লিকেশন বানাতে পারি, বিভিন্ন ওয়েব ডিজাইন করতে পারি, বিভিন্ন ব্লগ পোস্ট করতে পারি, আরও বিভিন্ন রকম কাজ আমি জানি। তো এমনি ফিজিক্যালি আমি নিজের বিজনেস করার জন্য একটা ফুড ডেলিভারি অ্যাপ চালু করি। আপনারা হয়তো জানেন না, আমি শপিং কোম্পানিও খোলার চেষ্টা করি, কিন্তু সেখানেও বাধা। এমন বিশ্বাসঘাতক বন্ধু ছিল, সেই বন্ধু আমাকে পাশ দিয়ে চলে যায়। আমি ভাবি সালা এবার যা করবো একাই করবো। চলুন এখন মেন বং মিডিয়ার জার্নিতে আমি আসি। বং মিডিয়া ঠিক সেভাবে চলতে থাকে। আর সবাই একটা কথা বলে, আমি কেন নিজের লোককে নিয়ে ভিডিও বানাই? কারণ নিজের লোক কখনো ধোকা দেয় না, খুব কম নিজের লোক ধোকা দেয়। কেননা বাইরের লোকের সঙ্গে কাজ করে অনেকবার ধোকা খেয়েছি ভাই, তাই বাইরের লোকের সঙ্গে অত মিশতে চাই না কাজের দিক দিয়ে, কিন্তু এমনিতে চলাফেরার দিক দিয়ে আমি মিশতে চাই। যাই হোক, ব্যাক টু ব্যাক যখন ভিডিও বানা চালু করলাম, যাই হোক তারপরে আর পিছনে তাকাতে হলো না, একের পর এক ভিডিও বানালাম, দিন রাত কিন্তু খাটতে হয়। একটা ভিডিও বানার পরে আরেকটা ভিডিও কি আসবে, আরেকটা ভিডিও কি আসবে, আরেকটা ভিডিও কি আসবে, এভাবে ভাবতে ভাবতে কিন্তু দিন রাত চলে যায়। শরীর খারাপ ধরে এই ভিডিওটা বানাচ্ছি। তো এভাবে অনেক পরিশ্রম এবং মানুষের ভালোবাসা, মানে তোমাদের ভালোবাসা এবং বাবা মা, অ্যাঞ্জেল প্রিয়া, প্রসন্দা, জয়ন্ত, মনোজ এবং আরও অনেক লোকের ভালোবাসায় আজকে এই জায়গাটায় আসতে পেরেছি। এই জায়গাটায় এসে দু তিনটা জিনিস আমার খুব ভালো উপলব্ধি হয়েছে। যে লোকগুলো আমাকে কুত্তা ভাবতো না, তারা আজকে আমাকে সম্মান করে। যে লোকগুলো অপমান করেছিল তারা আজকে আমার সাথে সেলফি ওঠার জন্য পাগল। এমনকি আমাদের মুখ্যমন্ত্রীও আমাদের ভিডিও দেখে, আইম্যাক থেকে আমাকে কন্ট্যাক্ট করেছিল, সেখান থেকে আমি জানতে পারি। এমনকি বিভিন্ন জেলার ডিএম, এমএলএ, বিভিন্ন আর্টিস্ট, সাহিত্যিক, অসহায় লোক, সাধারণ পাবলিক সবাই আমাদের ভিডিও দেখে এবং অনেক মানুষের ভালোবাসা পায়। আর আজকে সব মানুষের ভালোবাসায় আমাদের BonG Midiaaa ফেসবুক পেজে হয়ে গেল কুড়ি লক্ষ ফলোয়ার, মানে দুই মিলিয়ন ফলোয়ার। আর কি লাগে জীবনে? আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য, হয়তোবা তুমি আজকে অন্ধকার পরিস্থিতিতে আছো, নিজের BonG Midiaaa ভাইকে দেখলে তো কতটা অন্ধকার পরিস্থিতিতে ছিল, তাহলে তুমি কেন চিন্তা করো ভাই? তোমার যত বড়ই অন্ধকার পরিস্থিতি থাকুক না কেন, অন্ধকারের পরে আলো আসবেই। এই যে অন্ধকার হচ্ছে, কালকে ঠিক আলো আসবেই, সেম লাইফেও। কিন্তু তোমাকে কাজ করতে হবে। তুমি কোন অবস্থায় আছো, কিভাবে আছো, গ্রামে আছো না শহরে আছো, কোথায় আছো, তুমি কালো না ফর্সা, সেটা কোনো ম্যাটার করে না। তোমার কাজ তোমার স্বপ্নে পৌঁছে দেবে। ভাগ্য নিজের থেকে কখনো তোমাকে শীর্ষে পৌঁছে দেবে না ভাই, তোমার লক্ষ্যে কখনো পৌঁছে দেবে না, তোমার কাজ পৌঁছে দেবে। ভাগ্যকে তৈরি করতে হবে, ভাগ্য কখনোই তৈরি হয়ে আসে না, ভাগ্যকে তৈরি করতে হবে। সেটা তোমার পরিশ্রম, তোমার ট্যালেন্ট, তোমার কাজ তোমার ভাগ্যকে পরিবর্তন করবে। আজকে যদি আমার কপালের ভরসা আমি থাকতাম, তাহলে হয়তোবা আমি অসহায় মানুষের মতো জীবনযাপন করতাম, বাবা মাকে নিয়ে রাস্তায় বেরোতে হতো, হয়তোবা চিকিৎসার অভাবে নিজের জীবন বা বাবা মার জীবন কখনো বাঁচাতে পারতাম না। কেননা জীবন বাঁচাতে গেলেও টাকা লাগে, পুরো দুনিয়া চলে টাকার উপরে ভাই। আর সেই টাকা আসে তোমার কর্মফলে, তোমার কাজে ভাই। সো তুমি তোমার কাজে ফোকাস করো, কে কি বলে বলুক তাতে যায় আসে না। তুমি যদি ঠিক থাকো তুমি জয়ী হবে। আমাকে নিয়ে অনেকেই কটূক্তি করে, কিন্তু আমি পাত্তা দিই না, আমি আমার কাজ করি। আমি অসুস্থ হয়েছিলাম, অনেকে ট্রোল করেছে, একটা রিলস বানিয়েছে বলে, কিন্তু আমি মনে করি আমার রিলসটাও কাজ ছিল। রিলস থেকে ইনকাম করা যায়, রিলস থেকেও ফলোয়ার হয়, রিলস থেকে অনেকে অনেক ফ্যান ফলোয়ার বানিয়ে ফেলেছে। সো কাজ করতে গিয়ে যদি তোমাকে ট্রোলের শিকার হতে হয়, অনেকে খারাপ বলে, আরে আমাকেই তো কতবার বলবো, অনেকেই খারাপ বলেছে। আজকে তুমি আমার Zero থেকে হিরো হওয়ার গল্প শুনলে, কালকে আমি তোমার শুনতে চাই। আর আমি যদি করতে পারি, একটা সাধারণ ছেলে, একটা অসহায়, একটা ভিখারি ছেলে হয়ে যদি আমি আজকে এই জায়গাটা আসতে পারি, তুমি কেন পারবে না ভাই? হয়তো বা আমার থেকে তুমি বেশি খারাপ পরিস্থিতিতে নেই, থাকলেই বা খারাপ পরিস্থিতি ভালো পরিস্থিতি জীবনের অংশ। তোমার খারাপ পরিস্থিতি তোমার কর্মফলে। যদি তোমার খারাপ পরিস্থিতি জীবনের কম্পালসারি সাবজেক্ট হয় না, তবে BonG Midiaaa উজ্জ্বল ভাই আজকে বলছে, তুমি শুনে রাখো, তোমার ভালো পরিস্থিতি তাহলে মেইন সাবজেক্ট। সেই মেইন সাবজেক্টকে বেশি ধ্যান দাও, কাজ করো। এক কথায় আর কোনো কথা নেই। পয়সাই দুনিয়া, পয়সাই সব। আজকে এত কিছু ডায়লগ দিতে পেরেছি, ভিডিওটা দেখতে পাচ্ছ পয়সার জন্য ভাই। পয়সা দিয়ে তুমি মোবাইলটা কিনেছো, রিচার্জটা পয়সা দিয়ে করেছো, আমার কথা। আর পয়সা থাকলে ভালোবাসা সবকিছু চলে আসে, কিন্তু মানুষের একটা ব্যবহারও অনেক ইম্পর্টেন্ট, সেটা আমাদের জীবনে চলতে গেলে তো ব্যবহারটাও অনেক ভালোভাবে রাখবে মানুষের সঙ্গে। তুমি বড় হয়ে যাবে, অ্যাটিটিউড নিয়ে আসবে না। আজকে উজ্জ্বল ভাইকে দূর থেকে অনেকেই বলে তোর সেই অ্যাটিটিউড, একবার কাছে এসে মিশে দেখো, উজ্জ্বল ভাইকে ভালোবেসে ফেলবে। আঘাত পাওয়া সেই ছেলেটি, সে মা বাবার তীব্র কষ্ট দেখে আসা ছেলেটি, বারবার বারবার অপমানিত হওয়া ছেলেটি কখনোই অ্যাটিটিউড কি জিনিস সেটা শেখেনি, সেটা দেখেনি। সো অ্যাটিটিউড ভাব এগুলো অনেকটা ম্যাটার করে। যাই হোক, thank you for two million. Two মিলিয়নের জন্য অনেক ভালোবাসা। এটাই আমার টু মিলিয়নের স্পেশাল ভিডিও, আর আলাদা কোনো ভিডিও আসবে না। টু মিলিয়নের জন্য অনেক ভালোবাসা। বহুদূর যেতে হবে, নেক্সট টার্গেট পাঁচ মিলিয়ন। ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমার জীবন কাহিনী শুনলে, কালকে তোমার শুনতে চাই। Love you.